বাসন্তী কালার শাড়ি পরবো, বাসন্তী কালারের পাঞ্জাবি পরবো। হ্যাঁ, সেটাকে খুশি আইলে এটা আপনারা সবাই, আপনারা অনেক নান্দনিক, আপনার সন্তান পরে গান শিখে, আপনার মতন এমন অভিভাবক বাঞ্ছারামপুরে এক লাখ আছে কমপক্ষে, আছে না? ধরেন আমি এক লাখই ধরলাম, এক লাখের মধ্যে কয়জন অভিভাবকের সন্তান গান শিখে? ম্যাক্সিমাম তিনশো। আমারে ছাড়া অন্যান্য এলাকা মিলাইয়া, ঢাকা মিলাইয়া বা এলাকা মিলাইয়া তিনশো স্টুডেন্ট, তিনশো অভিভাবকের সন্তান গান শিখে। তাহলে এক লাখ কই আর তিনশো কই? তার মানে কি আপনারা নিশ্চয়ই এগিয়ে আছেন। তাহলে আপনাকে সব দিক দিয়ে এগিয়ে থাকতে হইব। আপনার আচার আচরণ, পোশাকে, চলনে বলনে সবকিছুতে আপনাকে এগিয়ে থাকতে হবে। তাইলে আপনি সঙ্গীতের শিক্ষার্থীর অভিভাবক বা সঙ্গীত শিক্ষার্থী, আর না হইলে আপনি পিছিয়ে রইলেন। আর জীবনে অনেক খরচ আপনারা করেন, যে খরচের হিসাব দিতে পারবেন না। আমি নিজেও পারি না, আমার জীবনে অনেক খরচ করি যেটার হিসাব আমার কাছে নাই, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। টাকা আমি জীবনে প্রচুর কামাইছি, প্রচুর টাকা খরচ করছি। যদি আমার বলা হয় যে আপনি না হলে জীবনে এক কোটি টাকা কামাইছেন, আপনি টাকাটি কই? আমি কবো আমার ব্যাংকে এখন বিশ হাজার টাকাও নাই, তাহলে বাকি টাকা আমি খরচ করছি না। কারণ আপনার কি আমার হিসাবে নিতে পারবেন? আমি দিতে পারবো? কারণ কি দিতে পারবো না একটাই কারণ, সেটা হলো প্রয়োজনে অপ্রয়োজনে খরচ করছি। ঠিক আপনারাও প্রয়োজনে অপ্রয়োজনে খরচ করেন, কিন্তু কাজের বেলায় কিছু খরচ করে অভ্যাস অভ্যাস করতাম। দেখে গেল ড্রেস, ড্রেস করছেন, আমি এই আগস্টের মধ্যে ড্রেসের ঝামেলা যেন আগস্টের পরে না যায়, কারণ আগস্টের পরে গেলে আমার সময় কমে যাবে, পরে আমি কাভার করতে পারবো না। বলেন,
ছাত্রী
এই আপনি আপনি সামনে সামনে আসেন।
সামনে
ছাত্রী এবং অভিভাবক দুজনেই কি মানে একই শাড়ি?
হ্যাঁ, এমটি লো, এমটি লো।
আমি আমি চাইতেছি যে ছাত্রীরা গোলাপি কালারটা পরো আর আমরা অন্য শাড়িটা পরি।
আপনারা আবার অনুসারী করতে গেলে আপনারা কি আপনারা কি চাইতেছেন যে ছাত্রী একটা মিলবে না, যার মতো করে?
একরকম আমরা অভিভাবকরা অন্যরকম, যার যার মতো বানালে সাদা লাল অন্য
আচ্ছা, হ্যাঁ, যদি হইতে পারে হইতে পারে, যদি আপনারা সবাই সম্মত থাকেন আমার আপত্তি নেই।
ওদের সাথে আমাদের মিলে গেলে ভালো। আমরা আমরা।
আচ্ছা ঠিক আছে, অভিভাবকের মুক্তি দিয়ে দিলাম। হ্যাঁ, স্টুডেন্টরা পড়বে এই ড্রেসটা, ঠিক আছে?
বাচ্চা গেলেন, বুদ্ধি আছে, নিজের একটা কিনতে যদি একটা কিনতে হয় এই কারণে কইছে, বুঝেননি কেমন বুদ্ধি।
আমার স্টুডেন্টরা পড়বে ড্রেসটা। যান অভিভাবকরা আপনারা চেষ্টা করেন, আপনারা চেষ্টা করেন আপনারা যাতে কালারটা কিছুটা মিলে। কোন ড্রেস নাই অভিভাবক, আপনাদের ড্রেস নাই, যান ছেড়ে দিলাম।
যাক বাচ্চা গেলেন, আপনার খাপ মিষ্টি খাওয়াইলেন, মিষ্টি খাওয়াইলেন।
কিন্তু কথা আছে, কালো ড্রেস পরে যাবেন না।
কেউ কালো ড্রেস পরে যাবেন না। উৎসব উৎসবের মতো ড্রেস থাকতে হবে। আর কিন্তু
আচ্ছা, ওইটা ওইটা আপনাকে আপনাকে জানা দিব।
কিন্তু শিক্ষা সফরে কিন্তু এক ড্রেস পরে যেতে হবে, তখন দুই ড্রেস পরতে হবে। হয়তো এটা গোলাপি হবে না, লাল হতে পারে, কিন্তু এক ড্রেস পরে যেতে হবে। আচ্ছা আচ্ছা রাখেন তাহলে পরিষ্কার। অভিভাবক আপনারা কেউ ছাত্রদেরকে ড্রেসটা এনশিওর করবেন। তোমাদের যারা অভিভাবক আসে নাই, এই কারো অভিভাবক আসে না, হাত তোলো, কার অভিভাবক আসে না? তোমরা কি স্কুলে পড়তে চাও না নাকি টিসি দিয়ে বার করে দেবো? টিসি দেওয়ার জায়গা নাই, তোমরা যে আরেকখানে গিয়ে পড়বা এই স্কুল নাই, টিসি দেওয়ার সুযোগ নাই, অত এখানেই থাকতে হইব। অভিভাবকরা যেন পরবর্তী মিটিংগুলোর জন্য আসে।
সমস্যা নাই, হ্যালো কিছু।
আচ্ছা শোনো, এবার আসো, এবার আসো। এই ড্রেস কোড গেল কিন্তু, ড্রেস টাইম রাখলাম ছেলেদের গেল। এবার আসেন, বাকি কথা আমি আমার ফিনিশিং বক্তৃতায় বলবো। এবার অভিভাবকরা, আমাদের এখানে তিনজন, আমাদের অধ্যক্ষ, আমাদের প্রফেসর জানিয়া সরকার, সেলিম দাদা, তাদের কাছ থেকে দুই মিনিট করে কথা শুনবো সংক্ষিপ্ত। আমি বেশি কথা কেন বলছি জানেন? আমি পরিবেশটা তৈরি করলাম, আর আমি কম কথা কম বলতে পারি, তৈরি করলাম। এখন ওনারা আমার বক্তব্যের জিস্ট অংশটুকু এবং প্রোগ্রামটা বাস্তবায়নের লক্ষ্যে দুই তিন মিনিট করে কথা বলবো। সেলিম রেজা শুরু করবে প্রথম।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এই প্রতীতি সঙ্গীত নিকেতনের কত আঠাশতম নাকি? হ্যাঁ, আঠাশতম না, আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই আয়োজন উপলক্ষে যে প্রতীতি সভা, সভায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা বরাবর প্রতি বছরই এই অনুষ্ঠান করে আসছি, আমরা জানি আমরা কিভাবে কি করতে হয়।
এই কথা হলো ছবি হাত তুলে নিবা, বাবা তোমার ইয়া নিবা।
তো আমরা সবাই মিলে আমাদের এই অনুষ্ঠানটা সুন্দর করার জন্য আমরা স্যার যেভাবে বলেন এই কথাগুলো বলছেন, আমাদের স্কুলের শৃঙ্খলা, এই শৃঙ্খলার সাথে এবং এই তারপরে আমাদের যখন যে নির্দেশনা আমাদেরকে দিবে, আমাদের হানিফ স্যার আছেন এখানে, আমাদের গানের ব্যাপারে, কোরাস গানের ব্যাপারে, সব যে কোনো ব্যাপারে আমাদের প্রত্যেকটা কাজের ব্যাপারে আমরা সবাই শৃঙ্খলার সাথে সেগুলো মেনে চলবো। আর আমরা আমাদের এই পক্ষ থেকে সাধ্য মোতাবেক আমরা অনুষ্ঠানটাকে সুন্দর করার জন্য আমরা সহযোগিতা করবো। আমরা কেউ পিছিয়ে থাকবো না। অন্য জায়গায় একটু একবেলা দুই বেলা কম খেয়ে হইলেও আমরা এখানে একটু সবাই স্বাচ্ছন্দ্য, সবাই সুন্দর সুন্দরভাবে থাকবো, এই আশাবাদ, এই কামনা করে এবং আমি আমার পক্ষ থেকে আমি সর্বাত্মক চেষ্টা করবো সহযোগিতা করার জন্য। এবং আপনারা সকলে এই গরমের মধ্যে কষ্ট করে এখানে আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই প্রতীতি সঙ্গীত নিকেতন হাজার বছর ধরে, মানে হাজার বছর ধরে বেঁচে থাকুক, এই আশাবাদ।
এই পর্যায়ে আমরা শুনবো আমাদের অধ্যক্ষ মহোদয়ের বক্তব্যের আগে শুনে লাই। অভিভাবকরা দোষী না হন, অভিভাবকের পরে জয়শ্রী মা, ভূমির মা, সুমায়ের মা, নাজমা বা আপনারা বক্তব্য দিতে থাকেন, আর অন্যান্য অভিভাবক যারা কথা বলতে চান কথা বলবেন প্লিজ।
আজকের এই অভিভাবক সমাবেশে
তোমার আব্বা কই? মা রানের আব্বা কথা কইতে বলছে।
আমার সহকর্মী আছেন এবং অন্যান্যরা আছেন, অভিভাবক আছেন। আমি শুধু ছাত্রছাত্রীদের সম্পর্কে কথাই বলি। আমাদের যেহেতু সামনে একটা অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে আমরা কেন করি, এগুলি করি বাচ্চারা উৎসাহ হবে, স্টেজে ওঠার একটা সাহস পাবে এবং যাই পারুক, কারণ এটা তো আমাদের নিজেদের অনুষ্ঠান, এখানে ভুল হলে আর পাবলিক দেখতেছে। তো সেই হিসাবে তবে আমরা চেষ্টা করব আমরা যাতে পাবলিকও না বুঝতে পারে এইভাবে তৈরি করা। তো আমাদের ছাত্রছাত্রী সবাই অংশগ্রহণ করবে, একজনও বাদ থাকবে না। তার মানে কি, তাকে সাহস যোগানোর জন্য তাকে সাহস যোগানোর জন্য আমরা প্রোগ্রামটা রেডি করতেছি। এখন আমাদের যারা নতুন, একদম নতুন যারা আসছে, তাদেরকে কিন্তু গান গাইতে হবে। তাদের কি এককভাবে পারলে পারলো welcome, আর যদি এককভাবে না পারে আমরা দলীয় সঙ্গীতে তাকে মানে ইয়া করব, তো বিভিন্ন দলে ভাগ করে আমরা গান সেট করবো।
বিভিন্ন বিভিন্ন দলে ভাগ করে।
ওটা আমি আগামী সপ্তাহ থেকেই তোমাদের ক্লাস শেষ করার পরে তোমাদের রিহার্সাল শুরু হয়ে যাবে এবং আমরা কি কি গান ইয়া করব, হ্যাঁ একক গান একটা পরে নেব আর দলীয় গানগুলি আগে আমরা কমপ্লিট করব। তো এইভাবে আমরা আগে যাব। আর আপনাদের যে সহযোগিতা দেখেন, আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন আমরা প্রতিষ্ঠানটা দিয়ে অনেক লাভ হবে, না, এটা সম্পূর্ণ ভুল। আমরা কিন্তু আপনাদের এই টাকা দিয়ে আমরা জাস্ট এই যে রুমটা দেখছেন, এই রুমটা আড়াই লক্ষ টাকা ইয়ে আছে, অ্যাডভান্স দেওয়া আছে। এরপরে প্রতি মাসে মাসে ছয় হাজার টাকা বিদ্যুৎ বিল, তারপরে এই যে ইনস্ট্রুমেন্ট নষ্ট হয় এগুলি ঠিক করা, হ্যাঁ এরপরে আমাদের আমরা একটু আপ্যায়ন প্রিয় বেশি, আমাদের মেহমান টেহমান আসে বেশি, আমরা চা বিস্কিট যাই পারি আমাদের যতটুকু সামর্থ্য হয় এগুলি দেওয়ার পরে প্রতি মাসেই আমাদের এমরান ভাই আমরা কিন্তু লসে আছি, আমরা নিজের হাতে খরচ করি। এখন আপনারা যদি ভাবেন যে এটা কিন্তু আমরা আমাদের একটা আমাদের নিজস্ব লাভের জন্য কাজটা করছি, না, আমরা চাচ্ছি, কারণ আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম, এখন রিটায়ার্ড, উনিও একজন সরকারি চাকরিজীবী ছিলেন রিটায়ার্ড। আমাদের এখানে যারা আছে সবাই চাকরিজীবী, মিনা ম্যাডাম আছে, উনি এখনো শিক্ষকতা করেন। হ্যাঁ, আমাদের কিন্তু এনতে নেওয়ার কোনো টেন্ডেন্সি আমাদের নাই।
এটা বিশ্বাস করেন আর না, কিন্তু আপনারা জানেন যে এই যে খরচ দিয়েই কয় টাকায় বা উঠে, এদের বেতনটা কয় টাকায় উঠে, উঠে আমাদের এই খরচ টরচ দিয়ে কিন্তু আমরা লাভবান না। তো আমরা একটাই সুখ পাই যে বাঞ্ছারামপুরে প্রথম আমরা সৃষ্টি করছি সঙ্গীত একাডেমি, এবং আমরা এইভাবে আগাইতে আগাইতে আমরা এই পর্যন্ত আমরা অনেক সুনামের সাথে আছি। কারণ প্রকৃতির নাম শুনলে সবাই তাক লেগে যায়, এই কি অনু বলেন, ওইখানে কিন্তু শিল্পকলা একাডেমি আছে, তারা কিন্তু আগাইতে পারে না, তারা সরকারি সবকিছু দিয়া তাদের উস্তাদদের বেতন দিয়ে, আমরা কিন্তু বেতনও নেই না। তো আমরা আগে আছি, অনেক আগে আছি, তার কারণ আমাদের মনটা সুন্দর, কারণ আপনাদের সহযোগিতায় আমরা এত আগে আছি যে আপনারা সহযোগিতা করেন বলে আমরা বিভিন্ন অনুষ্ঠান করি খুব সুনামের সাথে, এবং আপনাদের সন্তানরা ভালো গায় এবং সবাই কথাটা বলে না এরা খুব ভালো গায় এবং এদের প্রশিক্ষক ভালো, এদের সবকিছু ভালো। তার একমাত্র এটার সুবিধা হয়েছে আপনাদের সহযোগিতা। এই জন্য আমরা আপনাদের কাছে বারবার সহযোগিতা চাই না, আমরা চাবো জাস্ট আমাদের যে পয়লা বৈশাখ, এটা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা যে যে অনুষ্ঠানগুলি করি, এদের শিক্ষা সফর, এইগুলির মধ্যে আপনাদের একটু কন্ট্রিবিউশন লাগে। এখন এটা করবেন, এই আনন্দটা সবসময় নিজেরও নিবেন, আমাদেরকেও দিবেন। আমি শুধু এতটুকুই বলবো। আর আগামী সপ্তাহ থেকে আমাদের সব বাচ্চাদেরকে গানের প্রস্তুতি যতটুকু আছে এটা আমরা করবো। আর একটা কথা, আপনাদের বাচ্চা যেখানে যেখানে আটকে যাবে ফোন দিবেন, স্যার এই জায়গাটা বুঝতেছে না, আমি যত চেষ্টা করবো ফোনের মাধ্যমে সমাধান করতে, যদি তাও না পারি আমি আপনার বাসায় যাবো, ঠিক আছে? গিয়ে স্যার আমার একটু দেখাই দিয়ে আমরা দেখাই, আমরা এতটুকু আগ্রহী, কারণ এখন আমি অবসর, কারণ আমার এমন সরকারি চাপ নাই যে এইটা করুন লাগবো, এইটা করুন, এইটা করুন লাগবো। আমরা দুইজন বয়ে বয়ে সারাদিন মশাই মারি, কথাটা বুঝছেন? খালি ছাত্রদের কিভাবে আমরা কাজ কি, ছাত্রদের গান তৈরি করতেছি, এটা করতেছি, এটা করতেছি, আমাদের কাজ। তো যাই হোক, আগামী সপ্তাহ থেকে তোমরা যারা ছাত্ররা আছো, তোমরা নতুন নতুন গান নিয়ে আসবা, তোমরা তো আর বাজায় গাইতে পারবে না, বাজাবো আমরা, তোমরা জাস্ট গানটা সুন্দরভাবে গাইবা এবং তোমাদেরকে একটা ভালোভাবে, অনেক অনেকে কিন্তু আছে গত অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, আছে না? অনেকে আছে গত অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। তো কাজেই তোমরা চেষ্টা করবা তোমাদের গানগুলি রেডি করে নিয়ে আসতে। আগামী সপ্তাহ থেকে আমরা প্রশিক্ষণের কাজটা শুরু করে দেব। ক্লাসের পর ক্লাসটা শেষ করবো আগে, তারপরে আমরা আবার আমাদের ইয়ারা,
রাজনীতি কোনো হবে না।
হ্যাঁ ক্লাস ক্লাস চলবে। ক্লাস আমাদের এই শুধু হয়তো প্রতিষ্ঠা বার্ষিকীর দিন ক্লাসটা হবে না, এটাই হতে পারে, কারণ যেদিন শুক্রবার পড়ছে, আবার শুক্রবার না হলে ঠিকই ক্লাসটা হইতো। ওই দিন আমাদের প্রস্তুতি সাজগুজ এগুলো নিয়ে ব্যস্ত, হ্যাঁ, স্যার ড্রেস কোড বলছে, চেষ্টা করবেন সবাই একসাথে। আমরা একটা পরিবার, কিন্তু আমরা এখানে যারা আছি আমরা কিন্তু সবাই একটা পরিবার। আমরা একের দুঃখে আরোকে আগে আমরা সব সবার সাথে আমরা অংশগ্রহণ করবো এবং শেয়ার করবো। তো এতটুকুই আমি বলবো, আমি আর কথা বাড়াবো না। তো তোমরা যারা ছাত্ররা আছো, তোমরা গান নিয়ে রেডি নিয়ে আসবে, আর এমন গান আনবা যেটা তোমার দ্বারা সম্ভব। হ্যাঁ, তোমার দ্বারা সম্ভব এবং তোমাকে একটু দেখাইলেই তুমি পারবে, আশা করি পারবে। কেউ বালা খারাপ করে নাই বিগত দিনে, আর ভবিষ্যতেও করবে না, এটা আমার বিশ্বাস। তো এই বলে আমি আর কিছু কথা বললাম না, আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বাঞ্ছারামপুর সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রধান প্রফেসর চাঁদমিয়া সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কথা শেষ, গরমের ভিতরে কথা একটাই, যে এই প্রতীতি আমরা এখানে আছে বলে আমাদের ছেলে মেয়েকে শেখার সুযোগ করে দিয়েছি, সেই জন্য সবার পক্ষ থেকে প্রতীতি প্রদানের জন্য একটা জোরে তালি হবে। আসলে যোগ যোগে অনেক জ্ঞানী গুণী আসছে শুধু মানুষের সেবা করার জন্য। আজকে যদি হানিফ ভাই এবং আশেক ইমরান ভাই যদি না থাকতো পৃথিবীতে, আপনি কি মনে করেন এমন প্রতিষ্ঠান হতো? বলতে পারতেন যদি দশটা থাকতো যে হতো, এটা না নাই আর তো নয়টা আছে, আছে এক, আর যদি না থাকতো তাহলে হতো। এই প্রতিষ্ঠানটার সাথে আমরা যোগ যোগ করি, এটা একটা লস প্রজেক্ট। স্যার আগেই বলছে লসের কোনো শেষ নেই, আমি ওদিকে যাচ্ছি না। আপনাদের চিন্তা করে এই জন্য এখানে এখানে আমাদের ছেলে মেয়েগুলো বসে আছে, কমফোর্টেবল না, শিখতে গেলে বসতে পারে না, সবাই বসতে পারছে না। সেজন্য আমরা নতুন একটা ভবনে নতুন জায়গায় সুন্দর একটা পরিবেশ নিয়েছি। টাকা বেশি যাক, সালামি বেশি যাক, কারণ আমাদের ছেলে মেয়ে যাতে ভালো কমফোর্টেবল শিখতে পারে। সেখানে প্রাকৃতিক বাতাস আসবে, যদি ইলেকট্রিসিটি চলেও যায় আমাদের ছেলে মেয়ে কষ্ট হবে। সেই জন্য আমরা নতুন একটা প্লেস নিয়েছি, এটা হচ্ছে অনেক বড় অনেক সুন্দর। তো সুতরাং এই কাজগুলো করতেছি কিন্তু আশিক ইমরান ভাই, কারণ কি আর হানিফ ভাই হৃদয়ে ধারণ করছে বলে। তো এখানে টাকার ব্যাপারটা একদম অস্পষ্ট যে লস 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 লস, সারা জীবন লস, একটাই কথা। তারপর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি কিভাবে? আপনাদের সহযোগিতা। বছরে তিনটা প্রোগ্রাম করে আমরা থাকি। আমাদের আপনাদের অভিভাবক আছে, অনেক অভিভাবক আজকে উপস্থিত নেই, যেমন লাকিয়াবা নাই আছে, লাকিয়াবা তারা এই বলে আমি দশ হাজার দেবো, আবার মঞ্চে যদি ওনার ছেলেরা ভালো গান গায়, একটা ভালো সময় একটা ভালো গান গায়, পাঁচশো টাকা দিয়া আবার স্যার স্যার আমি আরো দশ হাজার দিয়ে মাইকে করে দেবো। এই যে আন্তরিকতা, কারণ না কিন্তু এত বড় না, ওনার একটা বিউটি পার্লার চালায়। আমাদের জীবনের শুরু থেকে যে সাজানো লাগে সেটা মোট সুন্দরভাবে সাজাই দেয়, আপনি গেলে বুঝবেন যে সাজানোর মধ্যে অন্যরকম। সেই সাজানোর টাকা দিয়েও প্রতিদিন আসলে ওনার হুঁশ থাকে না, কারণ আশেক ভাইয়ের ত্যাগ, হানিফ ভাইয়ের ত্যাগ দেখে এবং চেষ্টা দেখে। আমরা সামনে যে প্রোগ্রামটা মোর দেন ওয়ান লাখ, এক লাখ টাকা বেশি খরচ হবে। আপনারা জানেন তো এখন একটা ডেকোরেশন আনলে বিশ ত্রিশ হাজার দেওয়া লাগে, একটা সাউন্ড সিস্টেম আনলে বিশ হাজার দেওয়া লাগে। আবার আমরা ইনস্ট্রুমেন্ট ঢাকা থেকে আনি বা যারা বাদক বাইরে থেকে আনা টাকা টাকা, সেই জন্য আমরা কি করি, আমাদের যে কচি কচি বাবুরা লেখাপড়া করে তাদের অভিভাবকরা তাদের সাধ্য মতো ইচ্ছাটা একটু বাড়াই দেওয়া চেষ্টা করে ইনশাল্লাহ হয়ে যায়। আর যেটা লস পড়ে এই লস পড়ে বহন করার জন্য তো আশেক আপনার আছে।
সেটা সে বহন করে। তো আমরা আমাদের সাধ্য মতো ইচ্ছা পোষণ করে আমরা সহযোগিতা করবো। কেন করবো জানেন? এই তিনটা প্রোগ্রামে আমাদের ওয়ান টু অল ছাত্র ছাত্রী সেখানে গান পরিবেশন করে। এটা কতটুকু এগিয়ে যায় আমি একটু কথা বলি। আমি যখন নাইনে পড়ি পাইলট স্কুলে, লৌহ স্বর্ণের চেয়ে দামি, আমাকে দিতে পক্ষে বিতর্ক দিতাম। তো বিতর্ক প্রতিযোগিতায় কথা বলতে গিয়া আমি বলে দিতেছি, তো গণিত স্যার ছিল, আল্লাহ বেহাজ দিল, গণিত স্যার হাত ভরে দিতেছে তাড়াতাড়ি। তারপরে আমারে বাসার কাছে কয়েক ডাইপুর বড় ভাইয়ের কাছে হ্যাঁ তো গিয়ে বিতর্ক দিতে ভরে গেছিল, বা পড়ায় কি করবো। তখন গ্রামে গ্রামে নাটক হইতো সারা রাত, বিজয়মালা। সেই নাটক এখন রেখে আনছে, সানমিয়ার নিতে যত টাকা লাগে আমি দিব, কে রে? কারণ হ্যাঁ পাঠ করতে হইব। দিছে আমার রানীর পাঠ, সারা জীবন ধরে কিনতাম করছি। সন্ধ্যার সময় কয় শাড়ি পরো, আমি পড়তাম সারা বছর করছো না পড়তাম না। পরে চিন্তা করলে এটা কি বিপদে বললাম, এরকম বেরিয়ে পোশাক পরে কেন যাই, এতদিন এই পোশাক লাগছে না। তারপরে পোশাক পরে যখন মঞ্চে চলে গেছি তখন চিন্তা করছি আমি এসে গেছি, আমাকে উড়ে দিত। তখন আমার প্রত্যেকটা ডায়লগে জনগণ তালি দিত। সুতরাং আমার এই ছেলে মেয়েগুলো এই মঞ্চে বছরে তিনবার নেয়, আমি মনে করি যোগ যোগ এগিয়ে দিচ্ছে আমাদের আশেক কামরান ভাই। নিজস্ব প্রোগ্রাম আমাদের ছেলেরা গান গায় না, মেয়েরা গান গায় না। এই মঞ্চে যাওয়া যে কত শক্তিশালী জিনিস, কত কঠিন জিনিস, আসার পর আপনার মেয়ে ছেলেকে জিজ্ঞাসা করে প্রথম দিন যারা গেছে। এখন তো সময়ের মতো লোক বিশ্বকাপ আইব, সে চট্টগ্রাম বিভাগে গিয়ে প্রধান হয়েছে, জাতীয় পর্যায়ে অল্প লাগি প্রধান হতে পারে নাই, সে ভবিষ্যতে হবে। তার কাছে তো বাংলাদেশ থেকে মনে ভালো লাগে না, তবে স্যার এই শুরু করতাম না, আপনি ঢাকা জাতীয় পর্যায়ে একটা মেয়ে দেন গাইয়ে, তার তার সাহস বেড়ে গেছে। আমাদের এই ছেলে মেয়েগুলা সাহস বেড়ে যাবে। আনন্দ এই শিক্ষা প্রকৃত শিক্ষা না। আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু কোনো কোনো ক্লাসে পড়ে, আর এখান থেকে আনন্দ পায়, এখানেও পড়ে। এই দুই পড়া মিলিয়া তাদের চরিত্র, তাদের আচরণ অদাবের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যে ছেলে মেয়েটা সংস্কৃতির সাথে জড়িত থাকে, মাদক গ্রহণ করে না, অস্বাভাবিক সিদ্ধান্ত নেয় না, কিচ্ছু নেয় না। সেই জন্য আপনার ছেলে মেয়েগুলো নিয়ে আপনি গর্ব করতে পারেন। তবে এই পদ্ধতি আমার আপনি ধরে রাখা দায়িত্ব। আমরা আশা করবো সামনের প্রোগ্রামটা যাতে সুন্দর হয়, ব্যতিক্রম হয়, সেই জন্য প্রত্যেকে
আছি স্যারের পাশাপাশি আছি।
এটা ধরো, এটা একটু লাইভ দিছে তো, লাইভটা একটু ধরো।
আমাদের যা করার অনুষ্ঠান সামনে আমরা সহযোগিতা করবো, স্যারের পাশে আমরা আছি।
আমি তুমি ফেসবুক আর চলো না, ফেসবুক আরেকটা সফটওয়্যার আছে, এটা দিয়া
আমার আমাদের আমার একটা কথা যে শাড়ি কয়টা লাগবে, আজকে একটা যদি নাম নাম আমার দিয়ে যায়, আমি
না, ফেসবুক চালানোর দরকার নেই তো আমার আমার হুদা ইউটিউবটা দেখতে চলে।
চ্যানেলও ছাড়া যাবে।
আজকেই অর্ডার দিয়ে যাবো। উনি প্রতি সপ্তাহে সপ্তাহে আনবে শাড়িগুলো,
ফেসবুক চালাইতাম না, ফেসবুক ফেসবুক এমনি অফ লাগছে কয়েকদিনের লেগে।
একটা লিস্ট, নামে লিস্ট দিয়ে যাবে, কার কয়টা কার কয়টা বাচ্চার উপর আমি জানি না। এটা প্লিজ আপনারা একটু অ্যারেঞ্জ করবেন।
আপনি আপাতত এরে বিশটা শাড়ির কথা বলে দেন।
আমি তো বলি নাই কিছু, আজকে বলবো,
হ্যাঁ, বিশ বিশটা বলে রাখেন, এরপরে শেষ হইলে আবার আনবেন।
সব মাস্টার মরে দেবো আমি তার মা গোলাপি গোলাপি
আমি এটা আজকে বলে যাবো।
তোমরা সবাই বাড়ি থেকে বলে দিবা, বুঝছো?
আর আপনারা একটু লিস্টটা দিয়ে গেলে মানে উনি আস্তে আস্তে আনবে।
শাড়ি কেনা লাগবে।
আচ্ছা, আমি আর আমার কথা দীর্ঘ করবো না। আর সবাই আমার আমার প্রতি রাখবেন, আমার মেয়েদেরকে আশীর্বাদ করবেন। আমিও সবার আপনাদের ছেলে মেয়েদেরকে আন্তরিকভাবে মন থেকে আশীর্বাদ করি,
আমি
ভালো।
আমি
আমাদের এই গ্যালারি থেকে কোনো অভিভাবক কথা বলেন কিন্তু, কে বলবেন? এই গ্যালারি থেকে বলেন। এই পেছনে নিরঞ্জন বাবু আছে, কথা বলবেন? আমাদের ফারহানের বাবা আছে, কথা বলেন। আচ্ছা থাকেন। হ্যাঁ আপনি নতুন অভিভাবক, আচ্ছা বুঝছি। আমার মনে হয় যে আপনারা কি কথা বলবেন না, কিন্তু এই এই সাইলেন্ট কথা কম, নিজেরা কথা বলেন না প্লিজ। আমি সব কথা সারমর্মটা শেষ করে দিব পাঁচ মিনিটে। এক নম্বর কথা, হানিফ ভাই কথা বলছে, আগামী সপ্তাহ থেকে আমাদের ক্লাসের ফাঁকে ফাঁকে পড়া শুরু হয়ে যাবে। যারা যারা এককের প্রিপারেশন আছে একক গান করবে, যারা এককের প্রিপারেশন নাই তাদেরকে দিয়ে আমরা বিভিন্ন গ্রুপে, হ্যাঁ গ্রুপে আলাদা আলাদা দলীয় গান করাবো। এটা গেল বাচ্চাদের গানের ব্যাপার। অভিভাবকরা আপনারা আজ থেকে আঠারো তারিখ এই এই তুমি কথা বলো হবে না তো, তোমরা কথা বলো না প্লিজ। আজ থেকে আঠারো তারিখ পর্যন্ত, মানে আঠারো অক্টোবর পর্যন্ত আপনারা আপনাদের সন্তানের কি সমস্যা আছে, কি লাগবে, এগুলো জানার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ডায়েরিগুলোতে আমাদের নাম্বার আছে, আপনারা জানতে পারবেন। হানিফ ভাই বলছে একটু পিছিয়ে গেলেন, একটু আগে গেলেন, এই সমস্যাগুলো থাকলে আমরা সমাধান করে দেবো, সমস্যা নেই। আর তানিয়া সরকার কথা বলছেন, নাজমা বাবা অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, গভীর কথা বলছেন। এই যে আমাদের সিনিয়ররা, এমনি তো আমাদের স্টুডেন্ট, এখন সে প্রশিক্ষকের দায়িত্ব পালন করছে, সিনিয়র স্টুডেন্ট প্রশিক্ষক। আমাদের ভূমি, ভূমির কথাটা হয়তো বলা হয় নাই সেইভাবে, ভূমি জাতীয় পর্যায়ের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা বিভাগীয় পর্যায় পর্যন্ত সে মেধা তালিকায় ছিল, তিন নম্বর থার্ড হয়েছিল সর্বশেষ। এরপরে আসে অংশগ্রহণই করে না, করলে হয়তো আরো সামনে যেতে পারত। তো এরা এই জায়গায় গেছে, এই সঙ্গীতের একটা ঠিকানা আছে বলেই ওদের মধ্যে এটা একটা, এটা হলো এই অর্জনটা সবার মধ্যে থাকে না, সবাই কাজ করতে পারে না। যেমন ধরেন আমি আমি মূলত নাটকের লোক ছিলাম, নাটক করতে পারি না, নাটকের পরিবেশ পাই না, নাটক করতে পারি না, আমি মূলত নাটকের লোক। আর পরবর্তীতে আমি তবলাটা যতটুকু জানার, ক্লাস চালানোর জন্য যতটুকু জানার, ক্লাসে তবলার লোক না থাকলে যতটুকু জানার, এরপরে আমি তবলাটা জেনে নিছি, সেই কারণে তবলাটা আমি চালাতে পারি, আর বাকি ম্যানেজমেন্টটা আমাকে দেখতে হয়। হানিফ ভাই একাডেমিক সাইড পুরোটাই দেখেন, হ্যাঁ সেলিম ভাই যখনই সুযোগ পায় তখনই সেলিম ভাই আমাদেরকে সহযোগিতা করেন, থাকেন। আর আমাদের সিনিয়র স্টুডেন্টের মধ্যে আমাদের মিতু ও মালিক ভাইয়ের কথা না বললে না, উনি দীর্ঘদিন যাবত আমাদের সাথে আছেন, উনি কিছু ইনস্ট্রুমেন্টাল দায়িত্ব পালন করেন, উনি আমাদের সাথে আছেন। আর আমাদের মিতু সে ক্লাস নেয়, আপনারা খেয়াল করছেন আমাদের ভূমি, সেও আমাদের প্রশিক্ষক প্যানেলে ক্লাস নেয়। আর এখন বলতে দুইজনকে দিয়ে আমরা ক্লাস করাই, পরে সময় থেকে তারা আছে, তুমি সময়ের সামনে পরীক্ষার্থী, এই জন্য সময়কে কোনো প্যারা দিচ্ছি না। হ্যাঁ, হয়তো পরীক্ষার পরে তাকে আমরা ক্লাসে মানে প্রশিক্ষকের প্যানেল মুক্ত করে ফেলবো, এরপরে বাকিরা ধীরে ধীরে সে জায়গায় চলে আসবে। মানে যারা সিনিয়র স্টুডেন্ট তাদেরকে আমি চেষ্টা করবো, যাদের ক্লাস করার মতো জ্ঞান আছে। একটা কথা খেয়াল রাখতে হবে, যারা ক্লাস করে তারা অনেক জেনে জানে বলেই ক্লাসগুলো আমরা করাই। আপনাদের সন্তানরা এ পর্যন্ত মাত্র আটটা পাল্টা করে গানে গেছে, আর এরা সবাই অনেকেই পঁয়তাল্লিশটা পঞ্চাশটা পাল্টা করছে, উচ্চাঙ্গ সঙ্গীতের দশটা ষাট করছে, বাকি আটটা করছে, কেউ ছয়টা করছে, কেউ কেউ উচ্চাঙ্গ সঙ্গীতের উপর রাগ অনুসারে কমপ্লিট করছে। অনেক বছরের ব্যাপার। ভূমিমা বলে না যে ভূমি এগারো বছর আছে, ভূমি বাঞ্ছারামপুর ছাড়াও আরো বাইরেও কিছু তার শিক্ষা নেওয়ার সুযোগ হয়েছে। তো এখন প্রশ্নটা হইল যে আপনারা যদি ধৈর্যের কথাটা ভূমির মায় বারবার বলছে, রাজবাবা বলছে, ধৈর্য তিক্ত ফল মধুর, একটা কথা আছে না, দেখবেন লঞ্চে টঞ্চে লাগাই রাখে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ধৈর্য তিক্ত ফল মধুর লেখা, এটা বাণী, হ্যাঁ, মহাজনী বাক্য। তো এইগুলো কারণ কি? আসলে ধৈর্য তিক্ত ধারণ করা কঠিন। এই যে অনেকে বাইকে বেলে পাগল হয়ে গেছে, আমার ওয়ার্নিং দিতেছেন বারোটা বাজতেছে গা, সাড়ে বারোটা বাজতেছে গা, তাড়াতাড়ি ছেড়ে দেন। না না, এটা এইটা কিন্তু এটা কিন্তু এই ধৈর্যটা তিক্ত। আপনারা তাড়াতাড়ি আমার কাছে চলে যেতে চাচ্ছেন, কিন্তু আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আমি একলা বলি না, সবাইকে নিয়ে বলতেছি। আপনাদের কাছ থেকে আহ্বান জানাচ্ছি, আপনি একজন মুরব্বী হিসাবে আপনি কিন্তু কিছু কথা বলতে পারতেন। আমি আগামী মিটিং এ নেক্সট, আমরা তো প্রোগ্রাম আইতে আরো কমপক্ষে দুইটা মিটিং করবো। ওই দুইটা মিটিং এ আজকে তারা কথা বলেন না, আমরা কথা বলছি তারা কথা বলবো না, আপনারা যারা কথা বলেন না আপনারা কথা বলবেন। হ্যাঁ, মনে থাকে যেন আমরা নেক্সট দুইটা মিটিং এ দেখেন আবার নিয়ে কথা বলার কারণে মিটিং এ ডেট দিলে না আইয়েন। হ্যাঁ, না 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 এলেও সমস্যা নাই, না না বললেও সমস্যা নেই, কিন্তু আইয়েন।
কথা
আচ্ছা,
দাঁড়াইলাম, দাঁড়াইছে।
তাইলে এই সবুজ তুই ভিতরে গিয়ে ইয়া ভাই আরানের আব্বু ইয়ে করেন, আপনি প্যাকেটটা দেন। এই হালিম ভাই, এই প্যাকেট গুলো আপনি আমাদের সিনিয়র স্টুডেন্টদের হাতে ধরাই দেন। একটা ধরাই দেন ইয়ার কাছে, ওই বিকনের কাছে একটা ধরান, বিকনের কাছে একটা ধরান, এদিকে এদিকে আমার এই কোনা দেন, আপনাদের জন্য একটু লেক্সাসের একটা বন্দোবস্ত আছে আমার কাছে দেন, আমি ভাই এটা দেন। হ্যাঁ, লেক্সাসের ব্যবস্থা করছি, একটা করে লেক্সাসের প্যাকেট দিবেন, আর এনে একটা দেন, হানি ভাই এনে একটা দেন, হ্যাঁ কি কিনতে
সুযোগ পাইয়া ইউটিউব রে আর না সবাই রে বহুত দিন পরে পাইছে।
আর বাকিটা রেখে দেন, লাগলে দিবেন, বাকিটা আপনার কাছে থাকুক।
ধন্যবাদ আপনি আমারে। হ্যাঁ, সবাই এখানে
সাইলেন্স সাইলেন্স সাইলেন্স। এই এইটা বিতরণ হইতে হইতে আমার মিটিং শেষ হয়ে যাবে। হ্যাঁ শোনেন, প্লিজ সাইলেন্ট প্লিজ। আমি অনেকক্ষণ উচ্চ স্বরে উচ্চ স্বরে কথা বললে আমার গলায় এখন চাপ লাগে। আমি চার পাঁচ রাত যাত্রা নাটক করছি, থিয়েটার নাটক করছি, আমার কোনো হইতো না, কিন্তু এখন চর্চা না থাকার কারণে দীর্ঘক্ষণ জোরে জোরে কথা বললে।